স্বাগতম B SIR MATH ক্লাসে। আজকে আমরা নবম ও দশম শ্রেণীর ত্রিকোণমিতি ৯.২ এই অনুশীলনী থেকে ২২ নম্বর যে অঙ্কটি আছে সেই অঙ্কটি আজকে আমরা সমাধান দিতে চেষ্টা করব। অঙ্কটি আমরা বোর্ডে লিখে রাখছি, অঙ্কটি একটু পরে তারপরে আমরা সমাধানে যাব। তাহলে অঙ্কটি কি আছে দেখাও যে cos 3a equal 4 cos cube a minus cos a। তাহলে লেখা আছে cos 3a equal 4 cos cube a minus 3 cos a। যদি a equal 30 degree হয় তাহলে বা এই যে বাম পক্ষ আছে cos 3a equal ডান পক্ষ, এটা বাম পক্ষ সমান ডান পক্ষ আমাকে প্রমাণ করতে বলছে। তাহলে আমরা সর্বপ্রথমে আমরা লিখব দেওয়া আছে a equal 30 degree, এটা দেওয়া আছে আমাদের। এখন এটা ইকুয়াল এটা বাম পক্ষ সমান ডান পক্ষ আমাকে সমান দেখাইতে বলছে। আমরা লিখব left hand side cos 3a, left hand সাইডে cos 3a দেওয়া আছে। তাহলে আমরা লিখি cos 3 into এর মান কত 30 ডিগ্রি, আমরা এর মানটা বসাইছি, এর জায়গায় এর মানটা বসাইছি 30 ডিগ্রি। cos 30 আর 3 গুণ করলে হয় 90 ডিগ্রি। cos 90 ডিগ্রির মান কত এটা আমরা জানি না, বা ক্যালকুলেটরে টিপ দিলে তোমরা cos 90 ডিগ্রির মান পেয়ে যাবে। আর যদি মুখস্থ করে রাখতে পারো তাহলেও ভালো, আর নতুবা তোমরা এটাকে অঙ্ক করে বের করতে হবে। অর্থাৎ আমরা বলছিলাম কি 0 1 2 3 4, 0 হলো 0 degree, 30 degree, 45 degree, 60 degree, 90 degree. 0 থেকে 4 পর্যন্ত আমরা বলছিলাম সাইনের বেলায় 0 1 2 3 4 প্রত্যেকটাকে 4 দ্বারা ভাগ করে ভাগফলকে বর্গমূল করলে সাইনের মানগুলো পাওয়া যাবে। সাইনের মানগুলো আমি যদি পাই তাহলে বিপরীতভাবে সাজালেই আমি কসের মান পাবো। তাহলে আমি এই সংখ্যাটাতে যদি আমি বিপরীতভাবে, এটা তো সাইনের, এটা কিন্তু সাইন। আমি যদি এটাকে বিপরীত ভাবে সাজাই তাহলে কসের মান পাওয়া যাবে। তাহলে 4 3 2 1 0, আমরা কসের মান পাইছি, সাইনের বিপরীতে আমরা কসটা সাজিয়ে নিলাম। এটা হলো cos 0 degree, 30 degree, 45 degree, 60 degree, 90 degree. তাহলে আমার 90 ডিগ্রি দরকার। প্রত্যেকটাকে আমরা 4 দ্বারা ভাগ করব, 4 3 2 1 0। আমি যদি 0কে 4 দ্বারা ভাগ করি, 4 দ্বারা 0 ভাগ করলে 0 হবে। তাহলে এটাকে যদি বর্গমূল করি, 0 বর্গমূল 0 হবে। আমাকে সবগুলো বাইর করতে হবে না। cos 0 degree, এই যে 0 0, আমাদের এখানে cos 0 হবে 90 ডিগ্রি, 90 ডিগ্রি। আমরা এখানে এটাকে যদি আমরা 4 দ্বারা ভাগ করি, 4 4 4 4, 4 দ্বারা ভাগ করলে ভাগফলগুলোকে যদি আমরা বর্গমূল করি তাহলে cos 0 degree মান, cos 30 degree মান, 45 ডিগ্রি মান, 60 ডিগ্রি মান, 90 ডিগ্রি মান আমরা পেয়ে যাব। তাহলে cos 90 degree মান আমরা পাইছি 0, যেহেতু cos 90 degree equal to 0, তাহলে cos 90 ডিগ্রির মান আমি 0 পাইলাম। এটা আমার লেফট হ্যান্ড সাইড। এখন আমরা যাব রাইট হ্যান্ড সাইডে। আচ্ছা, রাইট হ্যান্ড সাইডেও আমি দেখো, রাইট হ্যান্ড সাইডে আমি যদি এর মান 30 ডিগ্রি বসাই, এখানে এর মান 30 ডিগ্রি বসাই, তাহলে cos 30 ডিগ্রির মান আমাকে জানতে হবে। তাহলে cos 30 degree কত? এই যে এটা cos এর মান cos 30 degree এটা। তাহলে এটাকে তো আর ভাগ করা যায় না, দশমিকে চলে যায়, দশমিকে নেওয়া যাবে না, এটাকে বর্গমূল করো 3/4। তাহলে 3 কি 3 বর্গমূল করলে দশমিকে চলে যাবে, কিন্তু দশমিকে নেওয়া যাবে না, কারণ ত্রিকোণমিতির মানগুলো দশমিকে নাই, সেজন্য এটা √3 থাকবে, 4-এর বর্গমূল হলো 3। তাহলে cos 30 ডিগ্রির মান আমরা √3/2 আমরা পেয়ে গেছি। এখন আমাদের অঙ্ক করতে সুবিধা হবে। তাহলে আমি এখানে লিখে রাখি cos 30 degree, cos 30 degree মান হলো √3/2। এই জায়গায় আমি এটা লিখে রাখলাম, আমি এটা মুছে ফেলি। তোমরা এইভাবে বের করে ফেলবা অথবা ক্যালকুলেটর বের করলেও কোনো অসুবিধা নেই। এখন আমরা দেখি right hand side, right hand side 4 cos cube A minus 3 cos A। Right hand side হলো আমাদের হাতে এটা। তাহলে আমরা 4 cos cube এর মান বসাই 30 ডিগ্রি মাইনাস 3 cos এর মান হলো 30 ডিগ্রি। 4 cos 30 degree মান কত? Root 3 by 2, root 3 by 2 whole cube minus 3 root 3 by 2 cos 30 degree মান বসেছি। 4 root 3 by 2 whole cube, অর্থাৎ root 3 by 2 root 3 by 2 তিনটা, আমি তিনটা গুণ করে দেখো কি দাঁড়ায়, root 3 by 2 into root 3 by 2 into root 3 by 2 cube, তো root 3 by 2 whole cube, তো তিনটা লিখছি, 1 2 3, 2 আর এই 2 আর এই 2, তিনটা 2 গুণ করলে 2 দুগুণে 4, 4 দুগুণে হয় 8। আর এখানে তো রুট 3 তিনটা, তাহলে রুট 3 তিনটা হলে দুইটা যদি আমি গুণ করি তাহলে হবে root 3 square into root 3, তাহলে সমান সমান স্কোয়ারে আর রুট ওভারে কাটা যায়, তাহলে কত হলো 3 রুট 3 আর নিচে থাকে 8। তাহলে এটাকে আমরা 3 রুট 3 বাই 8 লিখতে পারি, মাইনাস 3 রুট 3 বাই 2, এটা চারটে উপরে 8টা নিচে, 4 আর 8 গুণ করলে হয় 2, 3 root 3 by 2 minus 3 root 3 by 2, 3 root 3 by 2, 3 root 3 by 2 কাটা গেলে 0। তাহলে আমরা লেফট হ্যান্ড সাইড ও 0 পাইছি, রাইট হ্যান্ড সাইডও আমরা 0 পাইলাম। তাহলে আমরা বলছে দেখাও যে এত সমান এত, তাহলে আমরা বাম পক্ষ এবং ডান পক্ষ আমরা 0 প্রমাণ করতে পারলাম। এখানে cos 30 ডিগ্রির মান, cos 30 ডিগ্রির মান হলো root 3 by 2, cos 30 ডিগ্রির মান রুট 3 বাই 2, তুমি মান বের করে নিবা। অতএব left hand side equal right hand side showed, আমরা দুনো পক্ষ সমান দেখালাম। আশা করি অঙ্কটা তোমরা বুঝতে পারছো। আমরা এটা হলো 22 নাম্বার, আমরা অন্য কোনো দিন আমরা 23 নাম্বার পর্যায়ক্রমে ধাপে ধাপে সবগুলো অঙ্ক দিতে চেষ্টা করব। আশা করি তোমরা আমাদের সাথে থাকবে।